Three minute education এ আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব কতিপয় ক্রিয়াপদের সাধুরূপ থেকে চলিত রূপ। আপনারা যদি থ্রি মিনিট education নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। সাধুরূপ থেকে চলিত রূপ। দেখিবে, দেখবে, যাইবে, যাবে, করিবে, করবে, বলিবে, বলবে, খেলিবে, খেলবে, খাইবে, খাবে, ঘুমাইবে, ঘুমাবে, শুনিবে, শুনবে, হইবে, হবে, পড়িবে, পড়বে, নাচিবে, নাচবে, ছুটিবে, ছুটবে, গিয়াছে, গেছে, করিয়াছে, করেছে, বলিয়াছে, বলেছে। এ ছিল আমাদের আজকের সাধুরূপ থেকে চলিত রূপ পার্থক্য। আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন, ভিডিওতে লাইক করবেন। আপনি যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।